আমি চলে এসেছি মিলেনিয়াম পার্কে। আপনাদের আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেব। ক্রুজে আপনারা কীভাবে চড়বেন, কত টাকা তার চার্জ, খাবার দাবার কীভাবে পাবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব। আপনারা সেগুলো মন দিয়ে শুনবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। Bengali prantosh Vlog চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন এবং আমি এরকমভাবে আপনাদেরকে অনেক কিছু জানাতে থাকব, তাই আমার ভিডিও আপনারা মিস করবেন না। অনেক কিছু তথ্য এবং অনেক জায়গায় বেড়াতেও নিয়ে যাব, সুতরাং সঙ্গে থাকবেন আর আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন। ক্রুজে চড়তে গেলে কি করতে হয়, কখন ছাড়ে, কত টাকা লাগে, খাওয়া দাওয়া মানে পেতে গেলে কি করতে হয়, সমস্ত তথ্য আমি আপনাদের দিচ্ছি। চলুন ভালো করে শুনবেন। ক্রুজে জনপ্রতি one sixty nine per head one sixty nine আপনাকে পে করতে হবে, আপনি ক্রুজে চড়তে পারবেন পার হেড। এবং প্রত্যেক দিন সন্ধ্যে ছটায়, প্রত্যেক দিন সন্ধ্যে ছটা মানে সোম থেকে শুক্র সন্ধ্যে ছটা থেকে সাতটা পনেরো অবধি হচ্ছে টাইম। হ্যাঁ না সরি, সন্ধ্যে ছটা থেকে আপনার সাতটা তিরিশ, দেড় ঘন্টা ওয়ান সিক্সটি নাইন আপনাকে পে করতে হবে পার হেড। আর সন্ধ্যে ছটা থেকে সাতটা তিরিশ অবধি, এটা হচ্ছে সোম থেকে শুক্র। আর শনি রবি বা কোনো ছুটির দিন সেটা হলো আপনার পাঁচটা থেকে ছটা পঁয়তাল্লিশ অবধি। খাওয়া দাওয়ার ক্রুজের ভেতরেই পাবেন, পে করতে হবে ওটা আলাদা। এবং খুব মনোরম ট্যুর হতে মানে ট্যুর হবে আর কি। আপনারা যে কেউ আসতে পারেন ক্রুজে, মাত্র একশো উনসত্তর টাকা পার হেড পে করে আপনারা ক্রুজের মজা নিতে পারেন দেড় ঘন্টার জন্য। আরেকটু তথ্য পেলাম, আমি জানিয়ে রাখি, সোম থেকে শুক্র ছটায় ছাড়ে, আর শনি রবি ছুটির দিন ওটা পাঁচটায় একটা ছাড়ে আর ছটা পঁয়তাল্লিশে একটা ছাড়ে, দুটো ছাড়ে ছুটির দিন। আর খুব হাইলি অকেশান মানে অকেশান টাইম যেগুলো, সেই সময় দিনে তিনবার চারবারও ছাড়ে।
সুতরাং এটা আপনারা একটু মাথায় রাখবেন। হ্যাঁ, আর হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারটা ভেতরে, মানে ক্রুজের ভেতর যদি আপনি খাওয়া দাওয়া করছে করতে চান, যতটুকু আমি জানলাম স্ন্যাক্স টাইপের জিনিস আপনি পাবেন, আদারওয়াইজ অন্য কিছু পাওয়া যাবে না। ওটা এসে হয়তো বুক করতে হতে পারে আগে, মানে ক্রুজে ওঠার আগেই হয়তো বা ক্রুজে উঠে সেটা বলে দিতে হবে। কিন্তু তাই এই তথ্য দিলাম, আর এটাকে মনে রাখবেন। আর আমি একটা এমনি ছোট চার্ট আমি দিয়ে দেবো, ওটা দেখে নেবেন, ডেসক্রিপশানও দিয়ে দেবো, আর আপনার ভিডিওতেও থাকবে। ওকে,
এই চার্টগুলো আপনাদের সুবিধার জন্য দিয়ে দিলাম, আপনারা ভালো করে পড়ে নেবেন এবং চলে আসবেন।
এবারে যাব আমি মিলেনিয়াম পার্কটা, যখন এখানে এসেছি একবার দেখে আসি, চলুন। হ্যাঁ, এতে যে কোনো ডিজিটাল পেমেন্ট অ্যাকসেপ্টেবল ক্রুজে, আপনারা যাই খান আপনারা পে করতে পারবেন অনলাইনে, কোনো অসুবিধা হবে না। আমরা ঢুকবো মিলেনিয়াম পার্কে, দেখি কি আছে, চলুন যাই। এই হচ্ছে পার্কের এন্ট্রান্স, আমি ঢুকছি। বাচ্চাদের জন্য খুবই ভালো, বাচ্চারা আপনাদের পরিবার নিয়ে আসবেন, বাচ্চা নিয়ে আসবেন, খুবই ভালো লাগবে। এখানে অনেক রাইডও আছে দেখছি, দেখুন অনেক রাইড করার আছে বাচ্চাদের জন্য, খুবই ভালো লাগবে। আমি ব্যারাকপুরে দেখিয়েছিলাম, ওখানে এত কিছু নেই, তবে এগুলো চলে আমি জানি না, দেখে তো একটু অন্যরকম লাগছে, হয়তো আগে চলতো, এখন চলে না মনে হচ্ছে। দেখুন পাতা ফাতা ভর্তি হয়ে রয়েছে, পরিষ্কার নেই। যাই হোক, কিছু করার নেই, যা রয়েছে আমি তাই দেখাচ্ছি। আর এই হচ্ছে millennium park, খুবই ভালো লাগবে, মানে পরিবার নিয়ে আসলে খুবই ভালো লাগবে। তারপরে যদি ক্রুজের মজা নিতে চান সেটা তো আরোই ভালো হবে। এই যে পুরো পার্কটা অনেক লম্বা, দেখি যতটা কভার করা যায়। নদীর ধারে পার্ক, অসম্ভব সুন্দর। এখান থেকে বেশ সুন্দর দৃশ্য, হাওড়া ব্রিজ এদিকে, এই যে দারুণ লাগছে কিন্তু। এই দেখুন কত নিচু, বাবারে, অদ্ভুত সুন্দর লাগছে সূর্যকে, এবং চারিদিকের এই সুন্দর দৃশ্য খুবই মনোরম।
দেখুন সুন্দর দেখতে গাছগুলো, খুবই ভালো লাগছে। এখানেও আর একটা রাইডের বাচ্চাদের জন্য রয়েছে, তবে এটা দেখে মনে হচ্ছে যে মনে হয় ব্যবহার হয়, তবে কখন হয় সেটা দেখতে হবে, ভেবে খুঁজে জানতে হবে এটা এটা চলে কি চলে না। বাচ্চাদের জন্য দারুণ দারুণ, খুবই সুন্দর। মিলেনিয়াম millennium park, পার্কটা অনেক বড়, গঙ্গার ধারে অনেক বড়। দেখুন খুবই সুন্দর। হাওড়ার ব্রিজটা এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। আর একটা জিনিস আমি এখান থেকে দেখাই, এই millennium park থেকে আপনারা দেখতে পাবেন কি না আমি জানি না, আমার ক্যামেরা দিয়ে দূরে দেখা যাচ্ছে লাল বিল্ডিং বিল্ডিং এটা কিন্তু হাওড়া স্টেশন, সেই দূরে। এই হচ্ছে হাওড়ার ব্রিজ, ঠিক তার পাশে লাল বিল্ডিং যেটা দেখা যাচ্ছে ওটা হাওড়ার ব্রিজ। চলে আসুন millennium park, এরকম সূর্যাস্ত দেখবেন, খুবই ভালো লাগবে, মন ভরে যাবে এখানে এসে। বাচ্চাদের অবশ্যই নিয়ে আসবেন, বাচ্চাদের জন্য খুবই ভালো, খুবই মনোরম জায়গা, অনেকটাই বড়। ক্রুজের মজাটাও নেবেন, খুব একটা চার্জ নয়, একশো উনসত্তর টাকা পার হেড। খাবার দাবার আলাদা চার্জ, সেটা ক্রুজের ভেতরেই আপনারা খাবার অর্ডার করবেন এবং সেখানেই পে করে দেবেন, সেটা ক্যাশ হোক অথবা অনলাইন যে কোনো পেমেন্ট হোক। এই হলো রানী রাসমণির একটা মূর্তি মিলেনিয়াম পার্কের ভেতরে, রানী রাসমণি, অসাধারণ, বেশ ভালো, খুবই ভালো পার্ক, দারুণ চারিদিকটা। আচ্ছা ওইদিকে দেখুন একটা ট্রেন যাচ্ছে, অদ্ভুত না? খুবই ভালো লাগছে। ওহো, এই জায়গাটা খুব সুন্দর বসার জন্য। দেখুন বাচ্চা নিয়ে আসবেন, দৌড় দৌড়ে বেড়াবে, কোনো অসুবিধা নেই, একেবারে দুর্দান্ত, খুব সুন্দর জায়গা, খুবই ভালো লাগবে এখানে এসে। তারপরে নদীর এই দৃশ্য, এটাও তো অসাধারণ, তাই না? সূর্য এখনও অস্ত যায়নি, কি লাগছে, দারুণ। দেখুন মন ভরে যাবে। এই হাওড়ার ব্রিজ, আমি হাওড়ার ব্রিজ আপনাদের তুলে ধরবো এর পরের ভিডিওতে। আপনারা হাওড়ার ব্রিজকে খুবই সামনে থেকে দেখতে পারবেন, যারা কোনোদিন আসেননি তাদের জন্য।
এই হচ্ছে millennium park থেকে সুন্দর দৃশ্য, দূর থেকে পুরো millennium park আর একবার, নদীটা আর একবার, সূর্যকে আর একবার। ওহো, ভেরি নাইস। এরকম ফোয়ারা মতো রয়েছে, চলে কি চলে না জানি না, তবে সবই তো শুকনো শুকনো, চলে বলে আর মনে হয় না। কোনো একটা সময় চলতো, এখন সেগুলো অকেজো হয়ে গেছে। যাই হোক, ওই গেট দিয়ে ঢুকেছিলাম, এই গেট চলে এলো শেষ, এবার বেরোবো। এই মিলেনিয়াম পার্কটি খোলা থাকে সকাল দশটা থেকে রাত পৌনে আটটা পর্যন্ত, কোনো টিকিট লাগে না। তবে পার্কে আগে যে রাইডগুলো চলতো, সে প্রথম প্রথম যখন শুরু হয়েছিল, এখন সব রাইড খারাপ হয়ে গেছে, আর চলে না একটুও, আমি যা জানতে পারলাম। সুতরাং বাচ্চারা একটু হতাশ হবে, কোনো রাইড কিন্তু চড়তে পারবে না, জাস্ট ফর শো। আমি millennium park থেকে আমার এই ব্লগটা শেষ করছি। আর আপনারা ক্রুজের সব কিছু জানতে পারলেন, আপনারা চলে আসবেন। খুবই অল্প পয়সা, একশো উনসত্তর টাকা, এমন কিছু ব্যাপার না। ফ্যামিলি নিয়ে চলে আসবেন, ক্রুজে উঠবেন ঘন্টা দেড়েক, যদি খেতে চান খাবেন, ভেতরে ক্রুজের ভেতরে অর্ডার করবেন, পেমেন্ট করারও ঝামেলা নেই, অনলাইন পেমেন্ট করতে পারবেন, কোনো অসুবিধা নেই, খুবই সুন্দর। তাহলে প্ল্যান করুন আর চলে আসুন। সূর্য অস্ত যাচ্ছে, আমাকেও অস্ত যেতে হবে এই ভিডিও থেকে। সুতরাং আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওয়। Bengali prantosh Vlog চ্যানেলকে সঙ্গে রাখুন আর আমার ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করুন, অল নোটিফিকেশান অন করে দিন। অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওয়।